দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কথায় আছে, ছোটোবেলা থেকে আমরা একটা কথা শুনে আসতাম, ওই যে একটা অ্যাড ছিল যে বলতো যে ছোট খোকা বড় হও, বড় হবি কবে, এরকম একটা কথা ছিল। তো আসলে ছোট সব জিনিসই একটা সময় বড় হয়ে যায়। তো বড় হয়ে যাওয়ার সাথে সাথে তাদেরকে সেই প্রায়োরিটিটা দিতে হয়, সেই ভ্যালুটা দিতে হয়। এই কথাগুলোর কারণ হচ্ছে এইটাই যে টি-20 ওয়ার্ল্ড কাপের আগে যে ওয়ার্ম আপ ম্যাচগুলো হচ্ছে সেইখানে আমরা বিশাল ধরনের কিছু ব্যাপার লক্ষ্য করতে পারতেছি। সেটা হচ্ছে যে ছোট দলগুলা খুব ইজিলি বড় দলগুলোকে হারিয়ে দিচ্ছে। যেমন একদিন আগে আপনার নেদারল্যান্ড শ্রীলঙ্কাকে হারিয়ে দিল। গতকালকের যে ম্যাচটা হলো সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়ার মধ্যকার ট্রিনিদাদে যে ম্যাচটা হয়েছিল সেখানে ওয়েস্ট ইন্ডিজ টিম আগে ব্যাট করতে নেমে 20 ওভারে 257 রান করেছে মাত্র 4 উইকেট হারিয়ে। মাত্র 4 উইকেট হারিয়ে 257 রান করেছে। তো সেইখানে ব্যাটিং কে কে করেছে? ব্যাটিংয়ে আপনার ওপেনিংয়ে ছিল জনসন চার্লস, সে 31 বল মোকাবেলা করে 40 রান করেছে। নিকোলাস পুরান, যে নাকি আগের সাউথ আফ্রিকার সিরিজে ছিল না, সে অস্ট্রেলিয়ার বিপক্ষে আপনার ওয়ার্ম আপ ম্যাচ খেলতে নেমে 25 বলে 75 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলেছে। সেটা 300 রান, 300 স্ট্রাইক রেটের একটা ব্যাটিং করেছে সে। রভম্যান পাওয়েল, যেও কিনা সাউথ আফ্রিকা সিরিজে ছিল না, সেও 25 বলে 52 রানের একটা ইনিংস খেলেছে 208 স্ট্রাইক রেটের। এবং শেষের দিকে শেরফেন রাদারফোর্ড এসে 18 বলে 47 রানের একটা ইনিংস খেলেছে, তার স্ট্রাইক রেট ছিল 261। তো এইরকম ধুমাধার ব্যাটিং শেষে তাদের স্কোরটা গিয়ে দাঁড়াইছে আসলে 20 ওভারে 257। তো একটা পর্যায়ে মনে হয়েছিল যেন এই স্কোরটা অনেক বড় হয়ে গেছে অস্ট্রেলিয়ার জন্য, আসলে অনেক বড় কিছু হয়ে গেছে। কারণ দেখা গেছে ইন্টারন্যাশনালি আপনি 210, 5, 15 এইগুলো চেস করতে পারবেন, কিন্তু বাট স্কোরটা যখন আপনি 250 পার হয়ে যায় তখন সেটাকে অনেক বড় স্কোর মনে হয়। বাট সেটা জবাব দিতে নেমে অস্ট্রেলিয়াও যে খুব একটা খারাপ ব্যাটিং করেছে তা কিন্তু না, অস্ট্রেলিয়া আপনার 222 রানের মতো করেছে। তো সেইখানে অস্ট্রেলিয়ার মেইন যে ব্যাপারটা বর্তমান যে কনসার্নে রাখতে হবে অস্ট্রেলিয়াকে, সেটা হচ্ছে তাদের ওপেনিং ব্যাটসম্যান ডেভিড ওয়ার্নারের যে ফর্মটা যাচ্ছে ইদানিং, সেই ফর্মটা নিয়ে অস্ট্রেলিয়ার একটু মাথা ব্যথার বিষয় আছে। তারপরে হচ্ছে অস্ট্রেলিয়ার যে অধিনায়ক টি-20 ওয়ার্ল্ড কাপের মিচেল মার্শ, সেও আপনার ফর্মের বাইরে। তো এই দুইটা ব্যাটসম্যান যদি আপনার ফর্মে ফিরে আসে তাহলে অস্ট্রেলিয়ার জন্য আসলে খুবই একটা ভালো নিউজ হবে আশা করি। আর সবচাইতে বড় কথা হচ্ছে, আমি এই কথাটা আবার বলতে চাই যে ছোটদেরকে কখনো ছোট ভাবা ঠিক না। অস্ট্রেলিয়া কোন ট্যাকটিক্সের কারণে ম্যাক্সওয়েলকে, ট্রাভিস হেডকে, স্টয়নিসকে বা ক্যামেরুন গ্রিনকে খেলালো না, যারা পুরাটা আইপিএল যেটা খুব ভালো ফর্মে ছিল, এই প্লেয়ারগুলোকে ব্যাটিংয়ে নামার কোনো সুযোগই দেয় না। হয়তোবা তারা যদি ব্যাটিং করতে পারতো, ইভেন এমনও হতো যে 257 রানটাও চেঞ্জ হয়ে যেত। তাদেরকে দিয়ে ব্যাটিং করায় নাই। ইভেন বোলিং সাইডে যদি আপনি আসেন, তারা প্যাট কামিন্সকে দিয়েও কোনো ওভার করায় নাই, তারপরে মিচেল স্টার্ককে দিয়েও কোনো ওভার করে নাই। এটা কেন করায় নাই আমি জানি না, হয়তোবা হতে পারে এটা তাদের একটা ট্যাকটিক্স বা স্ট্র্যাটেজি খেলার, তারা চাচ্ছে না যে একটা ওয়ার্ম আপ ম্যাচে তাদের যে মেইন প্লেয়ারগুলো তাদেরকে দিয়ে আসলে ওয়েস্ট ইন্ডিজের সামনে দিতে, যাতে করে ওয়েস্ট ইন্ডিজ বুঝতে না পারে যে অস্ট্রেলিয়ার এই মেইন মেইন প্লেয়ারগুলোকে কী করতে পারে। হয়তো বা এরকম কোনো স্ট্র্যাটেজির কারণে তারা তাদেরকে খেলায় নাই। তবে যাই হোক ভাই, দিন শেষে একটা কথাই বলতে চাই, ওয়েস্ট ইন্ডিজ টিম অস্ট্রেলিয়াকে হারাইয়া দিছে। অস্ট্রেলিয়াকে হারানোর কারণে তাদের ভিতরে যে একটা বুস্ট আপ তৈরি হয়েছে, সেটা আপনি যেই টিমকে হারান না কেন, দিন শেষে একটা কথাই বলতে হয় যে ওয়েস্ট ইন্ডিজ টিম অস্ট্রেলিয়াকে হারায় দিছে। তো অস্ট্রেলিয়াকে হারানোর কারণে অবশ্যই ওয়েস্ট ইন্ডিজের ভিতরে যে ধরনের ইন্সপিরেশন জোগাড় হবে, তাতে করে যদি তারা 2016-র মতো রেজাল্ট করে নিয়ে আসে, মানে 2016 সালের টি-20 ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন ছিল হচ্ছে আপনার ওয়েস্ট ইন্ডিজ, তারা যদি এবারও সেরকম ব্যাটিং করে এরকম একটা ফলাফল নিয়ে আসে, তাহলে কিন্তু অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। তো আশা করতেছি যে এবার ওয়ার্ল্ড কাপ আসলে খুবই মজার হবে, কারণ প্রত্যেকটা টিমে খুবই ভালো মানের প্লেয়ার আছে, তারা খুব ভালো ভালো হার্ড হিটার ব্যাটসম্যান বলেন এবং স্ট্রাইকিং বলার বলেন, এরকম সবাইকে নিয়ে টিম গঠন করছে। তো আশা করতেছি যে এই ওয়ার্ল্ড কাপটা অনেক বেশি ভালো হবে। তো আপনারা আমাকে কমেন্টস করে জানান যে এই ম্যাচটাতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অস্ট্রেলিয়ার কী স্ট্র্যাটেজি অবলম্বন করার দরকার ছিল, আর ওয়েস্ট ইন্ডিজেরও আরও কী উন্নতি করা যায় এইখানে, সেটা আমাকে একটু কমেন্টস করে আপনারা জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।